আরে ভাই, ফোনের চার্জ শেষ হয়ে গেছে অথচ বাইরে আছেন, এমন পরিস্থিতি প্রায় হয় না? তখন দরকার একটা রিলায়েবল পাওয়ার ব্যাংক। তাই আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দুইটা দারুণ power bank, Cuktech J M I Q B eight hundred seventeen আর কিউবি এইট হান্ড্রেড এইটিন। দুইটাই দশ হাজার মিলি অ্যাম্পিয়ার পার আওয়ার ক্যাপাসিটির, ছোট সাইজের আর ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এখন প্রশ্ন হলো, কোনটা নেবেন? চলুন একসাথে দেখে নেই। প্রথমে আসি ডিজাইন নিয়ে। দুইটাকেই বলা যায় আলট্রা কম্প্যাক্ট। দুটোই একদম পকেট ফ্রেন্ডলি আর হালকা, তাই ভ্রমণ, অফিস বা ডেইলি ইউজ সবখানেই সহজে নিয়ে যেতে পারবেন। এবার চার্জিং পারফরমেন্স নিয়ে কথা বলি। Q B eight hundred seventeen support করে twenty two point five watt two way fast charging, মানে ফোন, ইয়ারবাডস, স্মার্ট ওয়াচ সবকিছু দ্রুত চার্জ হয়ে যাবে আর পাওয়ার ব্যাংক নিচেও দ্রুত চার্জ হয়ে যাবে। অন্যদিকে কিউবি এইট হান্ড্রেড এইটিন হলো পাওয়ার হাউস। এটাতে আছে thirty watt two way fast charging. শুধু ফোন না, ট্যাবলেট, এমনকি কিছু লাইট ল্যাপটপও চার্জ করা যায়। আর এটাতে আছে একটা বিশেষ লো কারেন্ট মোড। এই মোডে আপনি নিরাপদে চার্জ দিতে পারবেন ছোট গ্যাজেট, যেমন টিডব্লিউএস ইয়ারবাডস বা স্মার্ট ওয়াচ। শুধু পাওয়ার বাটন ডাবল প্রেস করলেই মোডটা চালু হবে। পোর্টের দিক থেকেও আছে ভালো অপশন। কিউবি এইট হান্ড্রেড সেভেন্টিনে আছে তিনটা আউটপুট পোর্ট, একটা ইউএসবি সি আর দুইটা ইউএসবি এ, মানে একসাথে তিনটা ডিভাইস চার্জ করতে পারবেন। আর কিউবি এইট হান্ড্রেড এইটিনে আছে dual port output, U S B C plus U S B A, তাই ফোনের সাথে আরেকটা ডিভাইস একসাথে চার্জ দেওয়া যাবে। প্রোটোকল সাপোর্টও দুইটার দারুণ। P D, Q C, S C P, F C P প্রায় সব জনপ্রিয় ফাস্ট চার্জিং প্রোটোকল সাপোর্ট করে, মানে ব্র্যান্ড নিয়ে চিন্তা করতে হবে না। আপনার স্মার্টফোন, ট্যাবলেট, ইয়ারবাডস সবকিছুই এর সাথে কম্প্যাটিবল। আর সেফটি, ওটা তো একদম টপ লেভেলের। দুইটা পাওয়ার ব্যাংকেই আছে অ্যাডভান্সড সেফটি প্রোটেকশন, যেমন overcharge, overheating, short circuit, over discharge সবকিছু থেকে আপনার ডিভাইস আর পাওয়ার ব্যাংক সুরক্ষিত থাকবে, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো এখন প্রশ্ন হলো, আপনার জন্য কোনটা বেস্ট? যদি আপনি নর্মাল ইউজার হন, মানে শুধু ফোন, ইয়ারবাডস বা স্মার্ট ওয়াচ চার্জ করতে চান, তাহলে কিউবি এইট হান্ড্রেড সেভেন্টিন একদম value for money. Compact design, triple port, twenty two point five watt fast charging সবই আছে। আর যদি চান পাওয়ারফুল চার্জিং, ট্যাবলেট বা লাইট ল্যাপটপ চার্জ করার সুবিধা, সাথে লো কারেন্ট মোডের মতো অতিরিক্ত ফিচার, তাহলে অবশ্যই কিউবি এইট হান্ড্রেড এইটিন হবে বেস্ট চয়েস। দুইটাই আপনি কিনতে পারবেন Top Tech Zone থেকে। আর আমার ভিউয়ারদের জন্য আছে special discount. Coupon code Asad ten ব্যবহার করলে পাবেন একশো টাকা অফ। লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম, চাইলে একবার ঘুরে আসতে পারেন। তো ভাই, কোনটা আপনার বেশি ভালো লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।